ফ্রেন্ডস, মগরাহাটে এসে এই দাদার একটা ভিডিও করেছিলাম ইতিমধ্যে, তো দাদার কাছে আরও একটা ভিডিও করছি। দাদা একদম মগরাহাট মসজিদের পাশেই দাদা খাঁচা। তো দাদা কোথেকে আসছো?
আমি আমার মথুরাপুর থেকে।
মথুরাপুর। তো মথুরাপুর থেকে আসছে। তো দাদার কাছে খুব ভালো কোয়ালিটির দেশি গিরিবাজ পায়রা, হাই ফ্লাইং পায়রা আছে এবং ম্যাড্রাস পায়রাও কিছু আছে, খুবই সস্তায় পাওয়া যায়। দাদার ওখানে একটা মানে কি পায়রার দোকান আছে?
হ্যাঁ হ্যাঁ, আমার কাঁঠাল দিকে
কোথায় গো পায়রার দোকান? তো দাদা দাদার কার্ড আছে, দাদার কার্ড কার্ড এবং নম্বর আমি দিয়ে দেবো।
কাঠ কাঠ সবার দিয়ে দিচ্ছি, আর কাঠ নিয়ে আসিনি, মনে নেই।
ওখানে একটা দাদার ওখানে একটা মানে বাঁধা দোকানও আছে, সেই দাদার দোকানে গিয়েও তোমরা কন্ট্যাক্ট করতে পারো। তো দাদা
দোকানে পাঁচ ছশো পায়রা পাবে।
দোকানে গেলে কি কি পায়রা পাওয়া যাবে সেটা বলো।
দেশি জাতে কবুতর সব রকম তোমার উড়িয়ে দেখে বিক্রি করা হবে। বাজির পায়রা হবে, তোমার ম্যাটাস পায়রা হবে, ফ্যান্সি পায়রাও হবে, লক্কা সিরাজ এইসব হবে।
হুম, ফ্যান্সি পায়রা হবে। তো দাদার ভিডিও এর আগে একবার করেছিলাম, সেখানে কার্ড এবং নম্বর দিয়েছিলাম এবং কন্ট্যাক্ট নম্বর আমি এখানেও দিয়ে দেবো।
হ্যাঁ
দাদার কার্ড আপাতত নেই।
না কাঠ আছে ভেবে দোকানে আমি নিয়ে আসিনি মনে।
আচ্ছা আচ্ছা, তো এইখানে দাদা যেগুলো পাড়া যেগুলো কি কত দাম আছে? গড় পিস কত আছে এগুলো?
এগুলো গড় পিস আড়াইশো টাকা পিস, ভালো খারাপ গিরিবাজ।
সবার যা আছে আড়াইশো টাকা পিস।
হ্যাঁ,
তো এখানে ভিউয়ার্স দেখতে পাচ্ছ প্রচুর কোয়ালিটি পায়রা, চোখ কালা পায়রা আছে, গিরিবাজ পায়রা আছে, যে যে পায়রা যা আছে এখানে সবই পায়রা মাত্র আড়াইশো টাকা পার পিস হবে।
চোখ কালো ওটার দাম
যদি অনেকগুলো কেউ একসঙ্গে না কত হবে?
দুশো টাকা করে হবে।
যদি অনেকগুলো কেউ একসঙ্গে না দেড়শো টাকা করে হবে?
হুম, হ্যাঁ, না সব নিলে দেড়শো টাকা করে হবে না।
হ্যাঁ, এই সব যদি কেউ না দেড়শো টাকা করে হবে, কত করে হবে?
এতে সব মাথার পায়রা আছে, গিরিবাজ লাইনের পায়রা দেড়শো টাকা করে হতে পারে, যে কোনো গিরিবাজ ওটা দেড়শো টাকা হবে।
আচ্ছা আচ্ছা, এই পায়রাটা কত দাম? এটা এই পায়রাটা একটু দেখো। তো বেলে গিরিবাজ, বেলে সবুজ পায়রা, বেলে সবুজ মাদা পায়রাটা, তাই তো?
হ্যাঁ, মাথা পায়রা
মাদা পায়রা একদম ছোট্ট ঠোঁটের পায়রা, পায়রার কোয়ালিটিও খুবই ভালো, পায়রা ধরার সাথে সাথে ভাইব্রেশনও করছে। মাত্র দেড়শো টাকা পেয়ে যাবে এই পায়রা, এই পায়রাটা, এই সিঙ্গেল মাদা পায়রাটা। ফেদার কোয়ালিটি একটু দেখি। তো পায়রাটার ফেদার কোয়ালিটি দেখতে পাচ্ছ ভিউয়ার্স, একদম পরের মধ্যে কোনো গ্যাপ নেই, খুব ভালো হাই ফ্লাইং পায়রা, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। মাত্র দেড়শো টাকা এত ভালো পায়রা শুধুমাত্র মগরাহাটেই তোমরা পেয়ে যাবে। ঠিক আছে।
লাল পায়রা দেখ,
তো মগরাহাটের শীতের শুরুতে প্রচুর পায়রা প্রেমী বন্ধুরা এসে দেখতে পাচ্ছ,
কোথায় উঠছে?
বহু দূর দূরান্ত থেকে পায়রা প্রেমীরা এখানে আসে।
নাম্বারটা বল, নাম্বারটা বল, কেমন আছো?
তুমি কেমন আছো বলো?
এই আছি, আজকে মাল খুব কম নিয়ে এসেছি।
এসেরটা দেড় হাজার টাকা পড়বে। এসেরটা উড়বে পাকে মারবে।
তো ফ্রেন্ডস, এখানে এক পেয়ার লাল গিরিবাজ পায়রা, দাম লাস্ট দাম কত হবে বলো?
পায়রা দুটো দেড় হাজার টাকা দাম, বারোশো টাকা হবে। পায়রা দুটোই,
হাজার টাকা হবে আমার ভিউয়ারদের জন্য, হাজার টাকা হবে কি?
হ্যাঁ তা হবে। পায়ে দুটোই সব চুল আছে, আর দুটোই সব মারতে মারতে পায়রা উঠবে আকাশে, পুরো একদম গ্যারান্টি।
আচ্ছা, গ্যারান্টি একদম।
পায়রা আমার দোকানে গেলে বুঝে দেখে দেবো এই পায়রা।
এই পা আমার দোকান থেকে পায়রা ওড়ানো যায়, সেটিং, তাই তো?
হ্যাঁ, দোকানে সব ব্যবস্থা করা আছে। হ্যাঁ, আমার দোকানে এক একটু বড় বড় দোকান, বুঝতে পারলে?
তো ভিউয়ার্স এখানে এক পেয়ার। আচ্ছা
ওখানে অ্যান্টোনা প্যান্টোনা সব আছে লাগানো।
আচ্ছা আচ্ছা, তো দাদার দোকানে তোমরা ভিজিট করতে পারো। এই পায়রাগুলো দাদা উড়িয়ে দেখিয়ে তারপর তোমাদের কাছে বিক্রি করবে।
এই যে লাল সেটটার ওভারঅল স্ট্যান্ডিং
পেয়ারটা সাতশো,
কত লাস্ট দাম কত? বারোশো টাকা না হাজার টাকা?
হাজার টাকা হবে।
তো লাস্ট হাজার টাকা হবে আমার ভিউয়ারদের জন্য। তো এখানে এক পেয়ার পায়রা ধরে রাখো, পায়রা দুটো ধরে রাখো।
ওখানে ও পেয়ার আছে লাল শিরা লাইনের,
তো এখানে এক পেয়ার পায়রা, লাল পায়রা, এই পায়রা দুটোর দাম কি আছে?
ওই পেয়ারা দুটো ছশো টাকা তোমার হবে, ওর থেকে কমা।
আমার ভিউয়ারদের জন্য ছশো টাকা হবে এই পায়রা পেয়ারটা। এই হচ্ছে নর পায়রাটা, আর এই হচ্ছে মাদা পায়রাটা। ঠোঁট, নখ এবং চোখ পুরোপুরি সাদা আছে। এই এই পায়রাটার চোখের মধ্যে একটা লাল রিং আছে, গোল্ডেন পায়রার মধ্যে দেখতে পাচ্ছ। মাত্র ছশো টাকা হয়ে যাবে এই পায়রা পেয়ারটা। আর নটটার একদমই ক্লিয়ার চোখ আছে, মাদা পায়রাটা গোল্ডেন রিং আছে।
দুটো ফুল শিরা লাইনের পেয়ারা হবে। এটা লাল বেনারসি লাল শিরা টাইপের বলে অনেকে।
তো বেনারসি লাল শিরা পায়রা দেখতে পাচ্ছ। ওভারঅল সেটটা খুবই ভালো, একদম সেম প্রিন্টের পায়রা আছে। কত দাম আছে?
আটশো টাকা।
তো আটশো টাকা দাম হবে এই পায়রা পেয়ারটা।
হ্যাঁ হ্যাঁ
এই হচ্ছে নর, আর এই হচ্ছে মাদা পায়রাটা।
মাদা
লাস্ট কত দাম হবে? লাস্ট
লাস্ট ওই আটশো টাকাই পড়বে। এবারে পায়রা আমি নটটা বলতে পারবো, মাদাটা বলতে পারবো না।
লাস্ট দাম কত হবে? দুটো দুটো লাস্ট দাম কত হবে? ছশো টাকা হবে
ছশো টাকা না, দুটো আটশো টাকা ওই পড়বে।
লাস্ট দাম বললে।
হ্যাঁ,
তো দাদার কন্ট্যাক্ট নম্বর আমি শেয়ার করে দেবো দাদার কাছে।
দুটো ভালোই পায়রা, দুটোই ভালোই পায়রা।
হ্যাঁ, দুটো খুবই কোয়ালিটি পারে পায়রাগুলো। ফ্লাইং টাইম কেমন হবে? কতক্ষণ উঠবে?
পায়রাটা তো তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা উড় আছে।
সাড়ে তিন ঘন্টা। তো সাড়ে তিন ঘন্টা উঠবে। মাত্র আটশো টাকা দাম আছে এই পায়রা পেয়ারটার। এই দাদার কন্ট্যাক্ট নম্বর আমি শেয়ার করে দিচ্ছি, তো ভিউয়ার্স তোমরা কন্ট্যাক্ট করে নেবে ভ্যারাইটিস পায়রার জন্য, ম্যাড্রাস গিরিবাস হাই ফ্লাইং পায়রার জন্য।
Six two nine six seven double one zero seven.
তো দাদার কাছে আরও বেশ কয়েকটি পায়রা দেখে নেবো। এছাড়া দাদার কন্ট্যাক্ট নম্বর আমি স্ক্রিনেও শো করিয়ে দেবো। তো ভিউয়ার্স দাদার কাছে এক জোড়া মানে এক পেয়ার জিরিয়া ম্যাড্রাস, তাই তো? তো জিরিয়া ম্যাড্রাস পায়রা আছে।
হ্যাঁ হ্যাঁ জিরাম।
এই পায়রা পেয়ারার দাম কি আছে?
এটা দামাদামি করলে সাতশো টাকা, দামাদামি না করলে ছশো টাকা।
তো ছশো টাকা দাম আছে এই পায়রা পেয়ারটা, দেখতে পাচ্ছ। খুব ভালো কোয়ালিটির হাই ফ্লাইং পায়রা। কতক্ষণ উঠবে এই পায়রা পেয়ার?
পায়রা কি আর তিন ঘন্টা আড়াই ঘন্টা এরকম।
তো আড়াই থেকে তিন ঘন্টা উঠবে। মাত্র ছশো টাকা দাম আছে। ভালো ট্রিটমেন্ট করলে এই পায়রাগুলো আরও ভালো ফ্লাইং করবে।
হ্যাঁ, ট্রিটমেন্টের ওপর সব নির্ভর।
হ্যাঁ, তো ট্রিটমেন্টের উপরে পায়রা উঠবে।
তবে আর চোখের লাইন বিশাল ভালো লাইন,
তো চোখের লাইনও খুবই ভালো, একদম কালো দানায় ভরা দেখতে পাচ্ছ, একদম ডিপ রেড চোখ আছে
দুটোই সব হেডলাইন খুব ভালো।
একদম। এই পায়রার হেডলাইন সত্যিই খুবই ভালো। মাত্র ছশো টাকায় এত ভালো পেয়ার তোমরা দাদার কাছে পেয়ে যাবে।
দুটো চারশো টাকা।
এ কী পায়রা বলে এগুলো?
এই দুটো মুখ মুখ লাল টাইপের পায়রা।
তো মুগলাল পায়রা, এই দুটো আছে চারশো টাকা দাম, তাই তো?
হ্যাঁ,
এই যে দুটো আছে চারশো টাকা পেয়ার আছে। আর এই এবারে দুটো, ওই দুটো ধরো দাও, এই দুটো ধরো।
আমি ধরে দেখা।
এই লালটা একটু দেখাবে?
এর
এই পেয়ারটা কী দাম আছে?
এর ল্যাসটা স্টিল কালার, এরও ল্যাস স্টিল কালার কিছু ফেলে।
আচ্ছা
তাই এই পায়রা দুটোর দাম আছে চারশো টাকা,
আচ্ছা আচ্ছা, কম কী হবে আমার ভিউয়ারদের জন্য? কী হবে?
সাড়ে তিনশো টাকা হবে,
তো আমার ভিউয়ারদের জন্য এই পায়রা পেয়ারটা একদম অ্যাডাল্ট পেয়ার আছে, মাত্র সাড়ে তিনশো টাকা হয়ে যাবে। ঠিক আছে, এই দুটো দেখি। তো মুগলাল একটা সেট পায়রা, মুগলাল একটা সেট পায়রা। এই পায়রা পেয়ারটার দাম কি আছে?
ছশো টাকা পড়বে।
একদম ছোট্ট ছোট পায়রা আছে, দেখতে পাচ্ছ, হেডলাইনও খুবই সুন্দর।
আমার কাছে ভালো কোয়ালিটির গিরিবাজ তুলি আমি।
আচ্ছা, এই হচ্ছে মাদা পায়রাটা, ক্লিয়ার কাঁচের মতো চোখ আছে। এই হচ্ছে ওভারঅল সেটটা, খুব ভালো হাই ফ্লাইং পায়রা, ছোটো টাকা তাই তো? তো ছশো টাকা হয়ে যাবে এই পায়রা পেয়ারটা। ঠিক আছে।
কি মদ্দা না মাদি?
মাদি মাদি পায়রা।
মদ্দা লাগবে, একটা কালেকশন মদ্দা হবে, কালেকশন হবে তোমার কাছে?
না না, এই মুহূর্তে
তো ফ্রেন্ডস, এখানে একটা সাহারানপুর, এটা কালশিরা বলে?
হ্যাঁ, এটা কালশিরা পায়রা, এটা কালশিরা নাপতা, পায়রাটা কোবরা চোখে আছে।
হ্যাঁ,
এই নটটা একটা হাজার টাকা, আর এই দুটো নাপটা হাজার টাকা।
আচ্ছা,
এই যে দুটো,
তো আর ঠিক আছে, ঠিক আছে, ওটা দেখাচ্ছি পরে, দাও।
এই
তো ফ্রেন্ডস, এখানে একটা, এটা মাদা, এটা নর, আর ওটা।
হ্যাঁ এটা, হ্যাঁ ওটাও নট.
তো ফ্রেন্ডস, এখানে একটা সিঙ্গেল একদম পোখরাজ চোখের নাপ্তা আছে, সাহারানপুরি কালশিরা নাপ্তা, খুব ডিমান্ডেবল পাড়া, সিঙ্গেল হাজার টাকা দাম হবে।
আর এটা সিঙ্গেল পাঁচশো টাকা দাম।
ঠোঁট এবং নখ দেখতে পাচ্ছ পুরো সাদা আছে। সিঙ্গেল হাজার টাকা দাম কি কম আছে?
এটা জোড়া দুশো টাকা কম হবে। আর হ্যাঁ, এটা পাঁচশো টাকা, এটা কম নেই।
আটশো টাকা হবে তাই তো? আর এটা তো মাত্র পাঁচশো টাকা, এত ভালো সাহারানপুরির মাদা পাড়া। এই পাড়াগুলো একটা সময় প্রচুর ডিমান্ড ছিল, এখন ডিমান্ড একটু কমে গেছে, তাই মাত্র পাঁচশো টাকা তোমরা পেয়ে যাবে এই সাহারানপুরি পাড়া। কাছে লাস্ট, দাদার কাছে লাস্ট একটা পেয়ার দেখছি, হোমার পাড়া। তো মাত্র আটশো টাকায় এত ভালো হোমার পাড়া, ব্ল্যাক হোমার পাড়া, সত্যি কথা বলতে মগরাহাটাই প্রথম দেখলাম। মাত্র আটশো টাকা হোমার পাড়া। লাস্ট দাম কত হবে?
ও তোমার জন্য সাতশো টাকায়।
তো আমার ভিউয়ার্সদের জন্য দাদা আরও একশো টাকা কমিয়ে দিল, মাত্র সাতশো টাকা হয়ে যাবে এই পাড়া পেয়ারটা। ডিম বাচ্চা গ্যারান্টি হবে?
হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
ডিম বাচ্চা না করলে কি হবে?
ডিম বাচ্চা না করলে রিটার্ন নেবো পায়রা।
তো ডিম বাচ্চা না করলে পায়রা রিটার্ন করে দেবে দাদা, গ্যারান্টি সহকারে পায়রা তোমরা মগরাহাটে পেয়ে যাবে।
যে আসবে আমার দোকানে এসে নিয়ে যাবে, দোকানে এসে আবার পায়রা দিয়ে যাবে।
তো দাদার দোকান মথুরাপুরে, তোমরা কন্ট্যাক্ট করে নেবে।